বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে তিনখানা ব্যায়াম দেখাবো। এই তিনখানা ব্যায়াম যদি রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তাহলে আপনাদের পেটের চর্বি কমিয়ে আনতে পারবেন। দেখবেন আপনি এক থেকে দেড় মাস এই তিনখানা ব্যায়াম রেগুলার করে যান, দেখবেন পেটের চর্বি একদম মোমের মতন গলে যাবে। কিভাবে পেটের চর্বি কমাবেন সেই জন্য তিনখানা ব্যায়াম কিভাবে করলে কমবে আমি সেই পদ্ধতিগুলো দেখিয়ে দেব। পেটের চর্বি কিভাবে কমবে সেই পদ্ধতিগুলো আজ আমি তিনটি ব্যায়ামের মাধ্যমে দেখাবো। আর এই তিনটি ব্যায়াম যদি আপনারা রেগুলার বেসিসে দেড় মাস করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পেটের চর্বি একদম কমে যাবে। কিভাবে ব্যায়ামগুলো করবেন দেখুন, আমি ব্যায়ামগুলো করিয়ে দিচ্ছি এবং পাশাপাশি ব্যায়ামগুলো করার পদ্ধতিগুলো দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনাকে একটি ব্যায়াম করতে হচ্ছে, সেটি হচ্ছে ভুজঙ্গাসন। কিভাবে ভুজঙ্গাসনটা করবেন সেই পদ্ধতিটি কিন্তু মেন। কিভাবে করবেন দেখুন, আমরা সচরাচর ভুজঙ্গাসন করি এইভাবে শুয়ে পড়ি, এইভাবে শুয়ে ঠিক বুকের কাছে হাতটাকে এভাবে রেখে দিই, রেখে দিয়ে পাটিকে জড়ো অবস্থায় এভাবে রেখে দিই, দিয়ে নাভি পর্যন্ত তুলে নিই, মাথাটাকে পিছন দিকে ঘুরিয়ে নিই। এইভাবে এইভাবে আমরা সচরাচর ভুজঙ্গাসন করি, কিন্তু এক্ষেত্রে একটু আলাদা। দেখুন, আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে এই ভুজঙ্গাসন এইভাবে নেবেন, ঠিক হাতটিকে এই কানের কাছে এইভাবে নেবেন, এই নিয়ে পাটিকে কিন্তু একটু ফাঁকা করে রাখবেন, অল্প ফাঁকা করে রাখবেন। ফাঁকা করে আপনি শ্বাস নিতে নিতে উপরের দিকে উঠবেন এইভাবে, এবং শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে নামবেন। এইভাবে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার করতে হবে। চেষ্টা করবেন মিনিটে ষাট বার করার, অর্থাৎ সেকেন্ডে একবার করে করার চেষ্টা করবেন, ঠিক আছে? যতটুকু সম্ভব আপনারা করুন। দেখবেন এই ব্যায়ামটির পরে আমি আরও দুটি ব্যায়াম আপনাকে দেব। এই দুটি ব্যায়াম আর এই ব্যায়ামটি, তিনটি ব্যায়াম একসঙ্গে যদি করেন দেড় মাসের মধ্যে আপনার চর্বি একদম মোমের মতন গলে যাবে। কিভাবে দেখুন, আমি করে দেখাচ্ছি ব্যায়ামগুলো। ঠিক পাটাকে এভাবে ফাঁকা করে নেবেন, নিয়ে শ্বাসটিকে নিয়ে এইভাবে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার করতে হবে। এই আসনটিকে বলা হয় ভুজঙ্গাসন। ঠিক এই পদ্ধতিতেই আপনাকে করতে হবে। এবং দ্বিতীয় যে ব্যায়ামটি আছে সেটিও আমি এখন আপনাদের দেখাচ্ছি, সেটিও কিন্তু আপনাকে ঠিক এইভাবেই করতে হবে। কিভাবে দেখুন, এবার আপনাকে এইভাবে বসে নিতে হবে, নিয়ে ঠিক পিছন দিকে এইভাবে হেলান দিয়ে বসলেন। এবার পাটিকে ঠিক এই হাতের মধ্যে চাপ দিয়ে পাটিকে এই এতটুকু থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে রাখবেন। তুলে রেখে এবার আস্তে আস্তে হাতটিকে এইখানে সেট করবেন। করে নিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড আগে ধরে রাখবেন এভাবে, one two three four five six seven eight nine ten. ঠিক দশ সেকেন্ড হয়ে গেলে এবার এইখানে এইভাবে শুয়ে যাবেন। নিয়ে পাটিকে one two three four five six seven eight nine ten এরকম আপনাকে তিরিশ বার করতে হবে। আবার একই রকমভাবে আগের মতন এই এভাবে দশ সেকেন্ড থাকতে হবে। এটাকে বলা হয় নাভি আসন। এই নাভি আসন দশ সেকেন্ড করে করবেন আর তিরিশ থেকে পঁয়ত্রিশ বার পাটিকে আপ ডাউন করবেন। এইভাবে এই আসনটিকে প্র্যাকটিস করতে হবে এবং পাটিকে সামনে এনে দূরে ঠেলে দিতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। এই নিলেন one two three four five six seven eight nine ten. ঠিক এইভাবে এই দ্বিতীয় ব্যায়ামটিকে এইভাবেই করতে হবে। এবার তিন নম্বর যে ব্যায়ামটি করতে হচ্ছে সেই হাতটিকে লম্বা করে নেবেন এইভাবে, আর পাটিকে এইভাবে লম্বা করে নেবেন। নিয়ে এবার পায়ের হাঁটুটিকে ভাঁজ করা যাবে না কিন্তু, এভাবে সোজাভাবে তুলতে হবে, এভাবে সোজাভাবে তুলতে হবে এবং পাশাপাশি কান সহ হাতটিকেও এইভাবে তুলতে হবে। এই মানে দুটো কাজ একসঙ্গে করতে হবে। দেখুন এইভাবে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার করতে হবে। দেখুন one two three four five six seven eight nine ten. ভিডিওটি বড় করছি না, আমি দশ বার দেখিয়ে দিলাম। আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ বার করার চেষ্টা করবেন এবং রেস্ট নিয়ে আরও তিরিশ পঁয়ত্রিশ বার করবেন, অর্থাৎ টোটালে নব্বই বার করবেন রেস্ট নিয়ে রেস্ট নিয়ে। আপনি যদি এই পদ্ধতিতে এই তিনটি ব্যায়াম যদি রেগুলার বেসিসে এক থেকে দেড় মাস করেন, দেখবেন আপনাদের চর্বি, পেটের মিডিল চর্বি, সাইড চর্বি এবং তলপেটের চর্বি সব কিন্তু কমিয়ে নিয়ে আসতে পারবেন এবং দেড় মাসের মধ্যে আপনি একটা সুন্দর ফিগার পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন এবং তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।